এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন থাকো স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়ায় না স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়ায় না সে আমার মা আদরিণী মা

ব্যথা পেলে আমি খেলার ছলে মনে পড়ে বক ভাষাতে দুই একটু ব্যথা পেলে আমি খেলার ছলে মনে পড়ে বুক ভাষাতে দুই নয়নের জলে স্মৃতিগুলো মনে পরে তো আসে না স্মৃতিগুলো মনে পরে ঘুম তো আসে না সে আমার মা আদরিণী মা সে আমার মা স্নেহময়ী মা মা আমার মা কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত আদরের চাদরে তাও আগলে রাখতে শত কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত আদরের সাদরে তা আগলে রাখতে শত নিমিশেই ভুলে যেতে শত বেদনা সেই ভুলে যেতে সকল বেদনা সে আমার মা আদরিনী মা সে আমার মা স্নেহময়ী মা এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন থাকো স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়ায় না স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়ায় না সে আমার মা অদরিণী মা म स्नेह मयिमा